আল্লাহর নবী বিশ্বনবী বলেন ইন্নাহাদিহিল কুলুবু তাসদাউ এই যে মানুষের অন্তর আছে কলব পলবনের বহু বচন কলব এই কলব দাও তাসদাউ জংকার পরে যাই মাঝে মধ্যে কেন জংকার পরে তিরমিজি শরীফের অন্য হাদিস আল্লাহর রাসূল বলেন ইন্নাল মুমিনা اذا আজনব কানাত নুকতাতুন সাওদা ফী কলবিহি কোন মুমিন যখন কোন গোনা করে অপরাধ করে নফসের উপরে জুলুম করে তখন তার অন্তরের মধ্যে একটা কালো দাগ পড়ে যায় যখন একটা গুণা করে একটা কালো দাগ পড়ে যখন দুইটা গুণা করে দুইটা কালো দাগ পড়ে কিন্তু যখন তওবা করে তওবা করার সাথে সাথে কালো দাগটা দূর হয়ে যায় আর যদি তওবা না করে এক দুইটা কালো দাগ পড়তে পড়তে গুনা করতে করতে অন্তরটা একেবারে ঝংকার পড়ে যায় মরিচিকা জিগা বলে যায় তখন সেই অন্তর দিয়ে আর ভালো কাজ ভালো লাগে না হাদিস শরীফে অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন আলা ইননা ফিল জসাদি মুদগাতান শুনে রাখো সাবধান সাবধান প্রত্যেকটা মানুষের শরীরে একটা গুস্তের টুকরা আছে সেই গুস্তের টুকরাটা যখন ইদা সলহাত হাল জসাদু কুল্লুহু সেই গুস্তের টুকরাটা যখন ভালো থাকবে গোটা শরীরটাই তার ভালো থাকবে ওয়া ফাসাদাত ফাসাদাল জাসাদু আর যখন সেই গুস্তের টুকরাটা নষ্ট হয়ে যাবে বিনষ্ট হয়ে যাবে ফাসাদাল জাসাদু কুল্লুহু গোটা শরীরটাই মন্দ হয়ে যাবে নষ্ট হয়ে যাবে মরিচিকা জি কাপড়ে যাবে পচা লাগবে রাসূল বলেন আলা ওয়হিয়াল কল সাবধান জেনে রাখো সেই গুস্তের টুকরাটার নাম হচ্ছে কলম হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন আল কলব হহুনা আঙ্গুল দিয়ে তিনি দেখিয়ে দিয়েছেন কলবটাকে মানুষের শরীরের বাম পাশে ঠিক কিনা জোরে বলেন ঠিক যেটাকে বলি আমরা হার্ট হার যখন বন্ধ হয়ে যায় মুহূর্তের মধ্যেই মানুষ ইষ্টু করে হার ইষ্টু করে বাঁচানো মুশকিল হয়ে যায় ঠিক কিনা বলেন প্রত্যেকটা মানুষের শরীরে টুকরা আছে সেই টুকরাটা যখন মরিচিকা পরে যাই যেরকম রেখে দিলে সেখানে যদি পানি পরে পানি সহ যদি রেখে দেয় কোনো কাজ না করে কয়েকদিন পর দেখা যাবে সেই লোহার যন্ত্রটা মরিচিকা পরে ভূতা হয়ে গেছে ঠিক না বেটি আল্লাহর রাসুল এই কথাই বলেন লোহার মধ্যে পানি পরার দরুণ লোহাটা মরিচিকা পরে যায় ঠিক তেমনিভাবে মানুষের অন্তরটার মধ্যে অমরে চিকা পড়ে যায় সাহাবাই কারামদের পক্ষ থেকে জিজ্ঞাসা করানো ইহা রসুল আল্লাহ ওয়া মাজিলা উহা যদি অন্তরটা অমরি চিকা পরে যায় তাহলে অন্তরটা পরিষ্কার করার পদ্ধতি কী আল্লাহর রসূল বলেন দুইটা কাজ তোমাদেরকে করতে হবে চিল্লায় বলেন কয়েকটা কাজ দুইটা কাজ কি কি কাজ সেই সম্পর্কে আলোচনা করে আমি আমার আলোচনা ইতি টানব এক নাম্বার আল্লাহর রাসূল বলেন কাসুরাতু যিকিরিল মাউত এক নম্বর প্রেসক্রিপশন মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন এক নাম্বার হচ্ছে অধিক পরিমাণে মৃত্যুর কথা স্মরণ করা বলেন কিসের স্মরণ করা মৃত্যুর কথা স্মরণ করা আপনাকে যদি বলি মৃত্যুর কথা স্মরণ করলে কি হবে দেখুন প্রতিটা মানুষ দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছে প্রত্যেকটা মানুষকেই দুনিয়ার জমিন থেকে চিরবিদায়ী নিয়ে অন্ধকার কবরে যাইতে হবে কথা বলে ঠিক না মৌত্ত কাসি কুল্না সিন সারিরু অবরুগাই না সিন প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে আর প্রত্যেকটা মানুষকেই কবরের ভিতরে সইতে হবে কথা বলেন ঠিক মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করার কথা বলা হয়েছে ফর এক্সাম্পল আপনাদেরকে যদি উদাহরণ দেয় একটা মানুষ রাষ্ট্রের পক্ষ থেকে সাজা প্রাপ্ত রাষ্ট্রের সুপ্রিম কোর্ট তাকে রায় দিয়ে দেওয়া হয়েছে যে আগামী রবিবার রাত দশটা এক মিনিটে তার কাশিমপুর কারাগারে তার ফাঁসি কার্যকর হবে এখন বলেন তো তাকে যদি জিজ্ঞেস করা হয় ভাই তোমার কি বলবে সুন্দরী নারী দরকার এ কথা বলবে কথা কয় না নাদি সুন্দরী নারী দরকার বাড়ি দরকার গাড়ি দরকার আরাম আয়াসের কোনো কথা বলবে কোনো কথা বলবে না তার মনের ভিতরে এই পেরশানি এই চিন্তাবদ্ধ মূল একই হয়ে গেছে আগামী রবিবার রাত দশটা এক মিনিটে আমার ফাঁসি কার্যকর হয়ে যাবে জীবন থেকে সে নিরাশ হয়ে যাবে জীবনের মায়া শেষ করে দিবে কোনো কিছুই করবে না মুসলমান হলে যত সারবে না নামাজ সারবে না দিয়ে কান্না করতে করতে চোখের কোনে দিয়ে কালো দাগ করে ফেলবে কথা বলেন ঠিকই না কারণ জীবন তার শেষ নিশ্চিত হয়ে গেছে আমার মৃত্যু অবতারিত হয়ে গেছে রবিবার রাত দশটা এক মিনিটে আমার হয়ে যাবে মুসলমান কি যদি আমি জিজ্ঞেস করি আপনি যে এখানে আছেন বসা আগামীকাল সকাল দশটা পর্যন্ত আপনার হায়াত যে থাকবে এটার কোনো গ্যারান্টি পৃথিবীর কেউ দিতে পারে আরো যদি বলেন দিতে পারে পৃথিবীর কেউ এমন গ্যারান্টি দেওয়ার সক্ষমতা নাই কারণ কে কখন কোথায় মারা যাবে এই খবর পৃথিবীর কেউ জানে না জানেন একজন তিনিকে আরও আরো বলেন তিনিকে আইনা তাকুনু ইউদরিকুকুল মউত ওয়া লাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা আল্লাহ বলেন আইনা তাকুনু ইউদরিকুকুল মউত তোমরা যেখানেই থাকো না কেন ইউদুরি কুমুল মাও তুমি মৃত্যু তোমাকে পাকরাও করবে ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা যদিও শিশা ডালার শক্ত প্রাচীরের ঘরের ভিতরেও তুমি আবদ্ধ থাকো না কেন মৃত্যুর সময় যখন চলে আসবে আজরাইল সাথে সাথে সেই ঘরের ভিতরে প্রবেশ করবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন ইজা জ অ জনুহুম লায়স্ত আহিরু না সায়ে তহু অ লয়স্ত ওদি মুন ইজা জনুহুম মৃত্যুর সময় যখন চলে আসবে এক মিনিট এদিক সেদিক হবে না নির্ধারিত সময়ে আল্লাহ তুলা আলামিন আজরাইল বাধায় দিবে এক মিনিট সামনেও যাবে না পিছনেও যাবে না এক সেকেন্ড এদিক সেদিক হবে না সময় হয়েছে তো আজরাইল উপস্থিত হয়ে যাবে কথা বলেন ঠিক কি না এই জন্য আমার যখন বদ্ধমূল ধারণা হয়ে যাবে ফাঁসির কাস্টের আসামি যেরকম মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে গেছে লাইফ থেকে নিরাশ হয়ে গেছে রবিবার রাত দশটা এক মিনিটে সে মৃত্যুবরণ করবে ফাঁসি কার্যকর হবে আপনি কোন আশায় কিসের ভরসায় বসে আছি আমরা যে আমি আরো দশ মিনিট দুনিয়ার জমিনে বাঁচবো দশ বছর দুনিয়ার জমিনে বাঁচবো এই গ্যারান্টি কি কি পৃথিবীর কেউ দিতে পারে আরো জোরে বলেন দিতে পারে তাহলে মৃত্যুর কথা যখন আমি সবসময় সদা সর্ব